Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ ভীষণ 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 স্পেশাল একটা ডে। আজকে এমন একজনের জন্মদিন যে আমার জীবনে আসার পরে আমার জীবনে অনেক অনেক পরিবর্তন হয়েছে। আমার পাগলামো, আমার বোকামো, আমার ইনম্যাচুরিটি, আমি যেরকম মানে একদম ইম্পালসিভ একটা মেয়ে, তাকে কন্ট্রোল করে একদম নিজের মনের ভেতরে যে জায়গা করে রেখে দিয়েছে খুব সুন্দর করে যত্ন করে, আজকে তার জন্মদিন। তিনি হচ্ছেন সৈকত ঘোষ, আমার হাজব্যান্ড, my everything. তাই সকাল সকাল তার জন্মদিনে স্পেশাল কিছু করবো না তা কি করে হয়। তাই আজকে করছি গরম গরম লুচি আর কিমা দিয়ে ঘুগনি। তো চলো ঝটপট করে রেডি করে নিই। আর ব্লগটা কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবে। আমার স্পেশাল মানুষটার জন্য আজ সারাদিন কিভাবে কাটালাম, কি কি করলাম, আমি আর পাকুম কি সারপ্রাইজ দিলাম, আমার শ্বশুর শাশুড়ি কি কি করলেন, সবাই মিলে একসাথে কাটালাম আজকের দিনটা। তাই দেখতে হলে শেষ অবধি কিন্তু দেখতেই হবে, সাথে থেকো। জন্মদিন মানেই কিন্তু আমার কাছে পার্সোনালি আমার কাছে ভীষণ স্পেশাল একটা ডে। সেটা যে কোনো কারোর জন্মদিন হতে পারে। এবার সেটা যখন সৈকতের জন্মদিন, সেটা তো অনেক বেশি স্পেশাল। তাই বিয়ের আগে আগেও যখন ওর জন্মদিন আসতো তখনও কিন্তু অনেক কিছু প্ল্যানিং করতাম আগে থেকে, এটা করব, এখানে যাব, সেখানে যাব। তো এই বছরেও কিন্তু সেরকমই কিছু কিছু প্ল্যানিং করেছি, কিন্তু বাইরে যাওয়ার সেরকম অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, ঘরেতেই একসাথে সেলিব্রেট করব।
Happy birthday. বসো।
সকালের জলখাবার তো ডান, আজকে দুপুরের মেনুতেও আছে অনেক কিছু, তোমাদের তো দেখাবো। তার আগে চলো ঘরটা ঝটপট করে গুছিয়ে নিই। আর এইদিকে পাকুমও ঘুম থেকে উঠে পড়েছে। উনি ব্রেকফাস্ট করার পরে ওনার ইচ্ছা হয়েছে উনি বোঁদে খাবেন, তাই উনি টিভিতে ওনার ফেভারিট কার্টুন দেখছেন আর তার সাথে চলছে বোঁদে খাওয়া।
আমাদের বাড়ির যে কোনো জন্মদিনে তোমরা এই সিনটা দেখবেই দেখবে আমার ভিডিওতে, কারণ আমাদের বাড়ির জন্মদিনে মনির হাতের পায়েস ছাড়া জন্মদিন কিন্তু একদমই অসম্পূর্ণ। তাই যে কোনো কারোর জন্মদিনেই মনি স্পেশালভাবে পায়েস বানাবেই। এদিকে আমি জন্মদিনের যে মানুষ তাকে খাবার দেওয়ার জন্য সব বাটি টাটি বের করে নিয়েছি। আর আমার মেয়েকে দেখো কি চূড়ান্ত বদমাইশিটা করে যাচ্ছে, চূড়ান্ত।
আস্তে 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 বেরিয়ে এসো, আস্তে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আস্তে আস্তে, মাথা নিচু করতে করতে, আস্তে। Very good. না আর না, এবার চলো খাবো। আর না আর না।
রান্নাবান্না সব কমপ্লিট, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এবারে রেডি করছি সৈকতের birthday লাঞ্চটা। তো মোটামুটি সব বাটি বাটি করে তোলা হয়ে গেছে। লাস্ট যেটা আর কি মাটনটা হয়েছে সেটা ওঠাচ্ছি। তারপরে ওকে প্রথমে খেতে দিয়ে দেবো, ও বসবে, তারপরে আমি আর মনি বসবো। ফাইনালি সকাল থেকে যেটার জন্য এত খাটাখাটুনি, এতদিন ধরে প্ল্যানিং, সেটা রেডি। এই হচ্ছে birthday লাঞ্চ। হয়েছে ভাত, আলু ভাজা, পাঁচ রকমের ভাজা দেওয়া হয়, কিন্তু সৈকত এবারে বারণ করেছিল, তাই ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মটন কষা, আমের চাটনি, মনির হাতে স্পেশাল পায়েস, আম, মিষ্টি, পাঁপড়, চকলেটস আর জল। এই হচ্ছে আজকে মেনু birthday বয়ের জন্য। এখানে birthday বয় বাবা মাকে প্রণাম করছেন, আর আমার পাকুম তো চূড়ান্ত বদমাইশি করেই যাচ্ছে।
নেইল পালিশ আছে আমার পায়ে। হ্যাঁ,
হুম, আগে পায়েস।
পায়েস কবার গো? তিনবার না?
হুম, হ্যাঁ খাও। যাও যাও, বাবার পাশে গিয়ে বসো, যাও যাও, ফটো উঠবে, ফটো উঠবে, যাও যাও। পাকুম
ওই দিকে, ওই দিকে, ওই দিকে।
তাকাও সৈকা, পাকুম।
এই মামা, ওই দিকে, ওই দিকে।
আবার to you, happy birthday to you, happy birthday dear Saikat, happy birthday to you. সন্ধেবেলায় ফাইনালি কেক কেটে সবাই মিলে হৈ হৈ করে সৈকতের জন্মদিনটা কাটালাম। তুমি আমাদের সবার কাছেই খুব স্পেশাল, তাই তোমার জন্য কিছু করতে পারলে নিজেদেরও খুব ভালো লাগে। তুমি খুব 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 ভালো থেকো, আমরা সবাই মিলে এইভাবেই যেন আনন্দে থাকতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমার সৈকতকে আশীর্বাদ করো। ভালো থেকো, টাটা।